সবাই হাত জোর করুন। হরি বল। ওম অপবিত্র পবিত্র বা গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি।
ওম অপবিত্র পবিত্র বা গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সর্বোচ্চ অভ্যন্তর শুচি নমঃ নমঃ নমঃ।
মাথায় দিয়ে দাও ফুল।
মায়েরা সবাই উলুধ্বনি দেন, উলুধ্বনি।
হরি বল। সব পূজার আগে গণেশ পূজা করতে হয়। সকলে হাত জোর করুন। মনে মনে ভাবেন সবার কাছে বেল পুষ্প আছে, আসলে এখানে অল্প তো সব জবা।
হরিব।
হরি বল। ও নম এতে গন্ধপুষ্পে শ্রী শ্রী গণেশায় নমঃ।
নম এতে গন্ধপুষ্পে শ্রী শ্রী গণেশায় গণেশ দেবতায় কি, গণেশ দেবতায় কি।
হরি বল। আবার হাজির করুন। এতে গন্ধপুষ্পে শ্রী শ্রী সূর্যদেবায় নমঃ।
গন্ধপুষ্পে সূর্যদেবায় সূর্য দেবতায় কি, সূর্য দেবতায় কি, সূর্য দেবতায় কি।
জয় হোক সূর্যদেবের। হাজির করুন আবার সবাই। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
খণ্ড মণ্ডলাকারম যেন চরাচরম তৎপদম যেন তস্মৈ শ্রী গুরুবে।
অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
ব্যক্তম যেন চরাচরম তৎপদম দর্শিতং যেন তস্মৈ গুরবে।
অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অখণ্ড মণ্ডলাকারম ব্যক্তম যেন চরাচরম তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে।
জয় হোক গুরুদেবের।
হরি বল, আবার হাত জোর করুন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে।
জয় হোক গোবিন্দে।